কি রক্তদান শিবির থেকে প্রকাশ্যে বললেন যে 36 অব্দি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, কিন্তু বিজেপি বলছে তাদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে।
শুনুন, আমাদের দল যা স্ট্যান্ড নেয় আজ পর্যন্ত স্বপ্ন থাকেনি। ওরা তো বলেছিল ইসকে বার 200 পার, আর প্রধানমন্ত্রীকে আর ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীকে ডেলি প্যাসেঞ্জার বানিয়ে দিয়েছিল, তারপরেও তো 77-এ ঠেকে গেছে। এখন আবার 77 থেকে কতগুলো যে তৃণমূলে পালিয়ে এসছে তার ঠিকানা নেই। ওদের বলতে দিন, আমাদের দল জনসমীক্ষা নির্ণয় করেই যা বলার বলে। কুণাল ঘোষ যা বলেছেন সঠিক বলেছেন, সত্য হবে।
দাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হলে কি আরও কি আপনাদের পক্ষে সুবিধা হবে? নতুন ছেলেরা আরও উদ্বুদ্ধ হবে?
এটা তো দলের সিদ্ধান্ত। অভিষেক অবশ্যই যৌবনের একটা রাস্তা তৈরি করে দিয়েছে, যুবকদের রাস্তায় নামার অনুপ্রেরণা দিয়েছে। অতএব যুবক সমাজ আরও বেশি অ্যাক্টিভ হবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। বাট মমতা ব্যানার্জির নেতৃত্বেই চলবে, মমতা ব্যানার্জির নির্দেশের পথেই অভিষেক চলবে।
দাদা, দলের প্রথম দিন থেকে আপনি রয়েছেন এই দলে, তা আপনি ব্যক্তিগতভাবে কি মনে করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হলে কতটা সুবিধা হতে পারে?
অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী দিনে মুখ্যমন্ত্রী যদি হন এবং মমতা ব্যানার্জির নির্দেশিত পথে যদি চলেন, বাংলার উপকার হবে, বাংলার যুবকদের চাকরি হবে, শিল্পে জোয়ার আসবে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।